কুষ্টিয়ায় জমজমাট হয়ে উঠেছে তিন দিন ব্যাপী কুনাউ_পিঠা উৎসব। গত উনত্রিশ ফেব্রুয়ারি থেকেই শুরু হয় এই পিঠা উৎসব। তবে আজ দ্বিতীয় দিন হলেও পিঠা ক্রেতাদের ভিড় অনেকটাই বেশি। শুধু পিঠাই নয়, পিঠার পাশাপাশি মেয়েদের বিভিন্ন কসমেটিক এবং নানা প্রজাতির পোশাক বিক্রি করছেন অনেক স্টলগুলোতে। তবে পিঠার দোকানগুলোর চেয়ে কসমেটিক এবং পোশাকের দোকানগুলোতেই ভিড় ছিল অনেকটাই বেশি। তিন দিন ব্যাপী এই পিঠা উৎসবে আসতে পেরে খুশি অনেকেই।
আমার নাম বাঁধন। এ কুষ্টিয়ায় তিন দিন ব্যাপী পিঠা উৎসব হচ্ছে। আমি কালকেও আসছি, আজকেও আসছি। ভালোই লাগছে, সবার মধ্যে অনেক আনন্দমুখর পরিবেশ। এইখানে পিঠা খেতে অনেক মজা লাগছে, পিঠাগুলো অনেক সুস্বাদু খেতে, আনন্দ করছি অনেক।
হ্যালো, আমি কুমকুম রানী বলতেছি। আমাদের হচ্ছে আমি কুষ্টিয়া চৌড়হাস থেকে আসছি। আমাদের কুষ্টিয়াতে এই তিন দিন ব্যাপী পিঠা মেলাতে আমরা সবাই এসে অনেক আনন্দ উৎসব করতে পারতেছি। এখানে বিভিন্ন ধরনের পিঠা পাওয়া যাচ্ছে এবং এটার সাথে আরও অনেক ধরনের আয়োজন করা হয়েছে। আমরা তিন দিন ধরে এই পিঠা মেলাতে এসে অনেক ধরনের জিনিসপত্র দেখতে পাচ্ছি, অনেক বিভিন্ন রকম পিঠা খেতে পারতেছি।
দ্বিতীয় দিনের থেকে শেষের দিনের ভিড়টা হবে অনেকটাই বেশি বলে মনে করেন সকলেই। Sanowar Hossain, Kushtia news.